রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের হৃদয় যদি যর্রা পরিমাণ, ধুলাবালি পরিমাণ, ধূলিকণা পরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ তাকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে। ক্ষমা করে দিলে সে জান্নাতে চলে গেল, কিন্তু যদি আল্লাহ শাস্তি দেয়, ওই যে ধুলা পরিমাণ, আল্লাহ একটা সময় তার শাস্তি মওকুফ করে তাকে নিয়ে আসবে, তাকে জীবনের নহরে গোসল করায় তাকে পবিত্র করবে, তাকে জান্নাত দিবে। সুবহান। তুমি কি জানতে চাও না এই অপরাধটা কি? যেই অপরাধ না থাকলে মানুষের হাজার অপরাধ আল্লাহ চায় ক্ষমা করবে, অথবা তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে। আল্লাহ চায় তাকে শাস্তি ছাড়া ক্ষমা করবে, অথবা আল্লাহ চায় তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে, কিন্তু আল্লাহ ক্ষমা করবে। মানুষ শোনো, তুমি শোনো, ওই অপরাধ কি যেই অপরাধ করে যদি তুমি ক্ষমা না চেয়ে মরে যাও। আমি শুরুতে তোমাকে বলেছি আমিরাবাদের মানুষ, যে তুমি যে